আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ আনন্দ সংবাদ। আপনাদের ছেলেমেয়ের লেখাপড়া নিয়ে চিন্তিত? কোথায় পড়াশোনা করাবেন এই নিয়ে চিন্তিত? আর চিন্তা নয়। আগামী 2025 শিক্ষাবর্ষ থেকে শুরু হতে চলেছে গুরুকুল শিক্ষা নিকেতন। সন্তান আপনার, কিন্তু আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার দায়িত্ব গুরুকুল শিক্ষা নিকেতনের। এটি একটি অত্যাধুনিক বিজ্ঞান প্রযুক্তি নির্ভর অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা পরিচালিত বাংলা মাধ্যমের এক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। এখানে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যত্ন সহকারে শিক্ষাদান করা হবে। এই বিদ্যালয়ের কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, সেগুলি হলো স্মার্ট ক্লাসরুম, অর্থাৎ বড় এলইডি স্ক্রিনের মাধ্যমে শিক্ষাদানের ব্যবস্থা এবং সহজ পাঠ্যক্রম। প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। ছোট ছোট ছেলেমেয়েরা যাতে ইংরাজিতে কথা বলতে পারে তার জন্য রয়েছে স্পোকেন ইংলিশের ক্লাসের সুব্যবস্থা। বাচ্চাদের বিজ্ঞানমুখী করে তোলার জন্য রয়েছে সায়েন্স এক্সপেরিমেন্ট। এছাড়া রয়েছে নাচ, গান, বাদ্যযন্ত্র, আর্টের ব্যবস্থা। ছেলেমেয়েদের স্বাস্থ্য সচেতনতা বাড়াতে রয়েছে যোগব্যায়াম। পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের জন্য রয়েছে খেলাধুলার সুন্দর ও মনোরম পরিবেশ। সম্পূর্ণ বিদ্যালয় সিসিটিভি ক্যামেরার আওতাভুক্ত। এছাড়া দূরাগত ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে গাড়ির সুব্যবস্থা। গ্রামাঞ্চলে স্বল্প খরচে আপনার সন্তানের জন্য সমস্ত পরিষেবাযুক্ত এই প্রথম শুরু হতে চলেছে আমাদের এলাকায় গুরুকুল শিক্ষা নিকেতন। বিদ্যালয়ের সিট সংখ্যা সীমিত, তাই আর দেরি না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন গুরুকুল শিক্ষা নিকেতনে। যোগাযোগ নাম্বার মনে রাখবেন 9547609012। আরেকটি নম্বর রয়েছে 9933738614। স্থান উত্তর লক্ষ্মীপুর বাজারের পাশে, পোস্ট কোকলামারি, মালদা। ধন্যবাদ।